হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল আটটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, তার কারণ ওই যে আমার মোবাইলে না বেশ বড় একটা প্রবলেম হয়েছিল, তো তার জন্যই কিন্তু ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। কি হয়েছিল সেটা তোমরা লাস্টেই বুঝতে পারবে ভিডিও শেষে। আর এখন এই যে স্নান করে নিয়েছি, বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে সিঁদুরটা পরে নিলাম, মাথাটাও আঁচড়ে নিয়েছি, আর ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এখন এই যে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। এর আগে তো আমি জামা কাপড় মেলতাম একটু ভেতরের দিকে, আর ওই জায়গাটা না বেশ জঙ্গল হয়ে গিয়েছে, তো তার জন্য এই যে ফাঁকার দিকে মেলছি। আসলে সাপে না প্রচণ্ড ভয় লাগে, তো তার জন্য একটু ফাঁকায় দড়িটা টাঙিয়েছি যাতে এখানেই জামা কাপড়গুলো মেলা হয়। আমার মা আরিয়ান সোনার জন্য পুজোতে কেনার জন্য ওই যে টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়েই আমি আরিয়ান সোনার জন্য একটা জামা অর্ডার করেছি। যদিও যত টাকা দিয়েছিল তত টাকা কিন্তু এই জামাটাতে লাগেনি, খুব অল্প টাকাতে পেয়েছি জামাটা। আর বাকি টাকাটা দিয়ে ভেবেছি ওই যে আরিয়ান সোনাকে জুতো কিনে দেবো, কারণ ওই যে সামনে তো শীত আসছে, তো জুতোটাও লাগবে। আর এর আগের বছর যে জুতোটা ছিল সেটা তো ছোট হয়ে গিয়েছে, তো এবছর আবার একটা নতুন করে জুতো কিনতে হবে, তার জন্য ওই যে মায়ের টাকা দিয়েই জুতোটা কিনে দেব। আসলে ওই যে আরিয়ান সোনার পুজোতে অনেক জামা হয়ে গিয়েছে, আর জামা কিনবো না, এবার জুতোটাই কিনবো। আর পুজোর বাজার তো তোমাদের সাথে সেইভাবে কিছুই শেয়ার করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পুজোর বাজারও শেয়ার করব। আসলে বেশিরভাগ বাজারই কিন্তু ওই যে অনলাইনে কেনা হয়েছে, অফলাইনে খুবই কম জামা কেনা হয়েছে, মানে জামা কাপড় কেনা হয়েছে। তো সেক্ষেত্রে ভাবছি ওই যে দুটো দিন পর তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি যে শাড়ি দুটো কিনেছি সেই শাড়ি দুটোর না ফলস পাড় লাগাতে দিয়ে এসেছি, তো শাড়ি দুটো আমি এখনও নিয়ে আসিনি, মানে এখনও ফলস পাড় লাগানো হয়নি। তো ভাবছি নিয়ে আসবো, তারপর একসাথে তোমাদের সাথে শেয়ার করব সবগুলো। আবার কিছু টুকিটাকি বাজার জানো তো এখনও হয়নি, তো কটা দিন পর যাব বহরমপুরে, তো তারপর ওই যে একসাথে তোমাদের সবটাই শেয়ার করব। আরিয়ান সোনা তো বেশ অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম কালকে, তো সেগুলো ওই যে সব শুকিয়ে গিয়েছে, আর এখন এই যে সেগুলোকে কিন্তু পরিপাটি করে সুন্দর করে এখন ভাঁজ করে নিলাম।
বাসন ধুয়ে ওই যে গ্যাসটার মোছা হয়নি, কারণ আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। আর এখন এই যে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আরিয়ানের পাপার কাছে আরিয়ান সোনা এখন আছে। আর এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। আমি কাজ করলে আরিয়ান সোনা আমার কাছে থাকলে খুব একটা হয়তো অসুবিধা হয় না, খুব একটা হয়তো জ্বালাতন করে না, কিন্তু আসলে কি বলতো প্রচণ্ড গরম তো, আর আরিয়ান সোনা ঘামলে না গায়ে প্রচণ্ড র্যাশ বেরোয়। তো সেক্ষেত্রে চেষ্টা করি ও ঘুমিয়ে থাকলে বা ওর পাপার কাছে থাকলে কাজগুলো করার। ঘোষ কাকু আজকে অনেকক্ষণ আগে দুধটা দিয়ে গিয়েছে, তখন আমি আরিয়ান সোনাকে খাওয়াচ্ছিলাম, সেক্ষেত্রে দুধটা জাল দেওয়া হয়নি। আর এখন এই যে দেখো দুধটা জাল দিতে গিয়ে দেখছি দুধটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। আজকে রাতে বানাবো আলুর পরোটা, তার জন্য একটু ছোলা আর একটু মটর ভিজিয়ে রাখছি, এটা তরকারি করব। আর ওই যে রাত্রিবেলা একটু আলুর পরোটাও করে নেব। আলুর পরোটার সাথে একটু তরকারি না হলে আবার একদমই ভালো লাগে না আমার। আরিয়ান সোনার এই খেলনাগুলো আমি যে দিনে কতবার গুছাই তা একমাত্র আমিই জানি। এখন বিকেলবেলা আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাটের উপরে রেখে এই যে খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। না হলে তো আরিয়ান সোনা কিছুতেই খেলনাগুলো গুছোতে দেয় না, ওই যে বালতি থেকে বারবার ফেলে দেয়। এখন এই যে খেলনাগুলো গুছিয়ে ঘর দুটো কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে পাপোশগুলো, যে পাপোশ তিনটে আছে আমার ঘরে, সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। পাপোশগুলো বেশ নোংরা হয়েছে, ভালো রোদ উঠলে ভাবছি পাপোশগুলোকেও কেচে দেব।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, আরিয়ান সোনাকে ওদিকে রেডি করিয়ে দিয়েছি। আর এখন একটু এই যে বাইরে যাব, বাইরে তো না গেলেই না, তার কারণ আরিয়ান সোনা খুব কান্নাকাটি করে বাইরে না গেলে। তো তার জন্য এই যে একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে পাঁচটা বাজে, তো চলো যাই। আর এদিকে এই যে আরিয়ান সোনা রেডি হয়েছে, দেখো আমি আমার সোনাটাকে রেডি করে দিয়েছি। হাই করে দাও, একটু হাই করে দাও, একটা ফ্লাইং কিস দাও। কোথায় যাচ্ছি আমরা বলো, কোথায় যাচ্ছি বলো? ওইদিকে যাচ্ছি আমরা। কে আছে ওইদিকে? আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দাও একটা ফ্লাইং কিস দাও, এদিকে তাকিয়ে দাও, মোবাইলের দিকে তাকিয়ে দাও। আচ্ছা ঠিক আছে চলো, টাটা করে দাও সবাইকে। তো চলো যাওয়া যাক।
সন্ধ্যাবেলা এই যে আরিয়ানের বাবা অফিস থেকে এসেছে, আর অফিস থেকে আসার সময় এনেছে দুটো ভেজিটেবল চপ আর এনেছে চারটে আলুর চপ। চপ খেতে তো আমাদের ভীষণই ভালো লাগে, তো তার জন্য এই যে সন্ধ্যাবেলায় চপ এনেছে। আর এরকম সন্ধ্যাবেলায় কিন্তু চপ খেতে বেশ ভালোই লাগে। কালকে রাত্রিবেলার ভিডিওটি কমপ্লিট করতে পারিনি, তার কারণ আরিয়ান সোনা আমার মোবাইলটা ফেলে দিয়েছিল আর মোবাইলের ডিসপ্লেটা পুরোই ভেঙে গিয়েছিল, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না, তো ওকে ক্যামেরা করব কি করে বলো।
তারপর ওই যে রাত্রিবেলায় গিয়েছিল আরিয়ানের পাপা ওই যে মোবাইলটা সারানোর জন্য। রাত্রিবেলাতেই মোবাইলটা সারানো হয়ে গিয়েছিল, আস্তে আস্তে ওর অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর তখন না শেয়ার করার মতন কিছু ছিলও না, আর তাছাড়া কারেন্ট ছিল না, আরিয়ান সোনা প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো যাই হোক, এই যে পরদিন মঙ্গলবার বিকেলবেলা এখন একটু ঘুরতে যাচ্ছি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।